আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। রাত 11টা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মানিক চার, আজকে মানিক চারের ট্রিপ। আর সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 5। রাত 10:30 ডাউনটার উদ্দেশ্যে থাকবে ইগল 10, ডাউনটা থেকে ছেড়ে আসবে এমবি কাজল। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে একটি নৌযান এয়ার খানেক। আজকে বৃহস্পতিবার পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। যারা পটুয়াখালী যেতে চান তারা আগে ভাগে চলে আসেন, কারণ আবহাওয়া খারাপ। তাছাড়া একটি নৌযান, এই লঞ্চটি বিকাল 4টা থেকে 5টার মধ্যেই ভরে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে রায়হান 1। রায়হান 1 গেছে, ওই পাশে সাত্তার খান 1কে দেখা যাচ্ছে। সাত্তার খান 1 গতকাল যায়নি। রায়হান 1 ছেড়ে আসবে পটুয়াখালী থেকে আগামীকাল শুক্রবার পটুয়াখালীর উদ্দেশ্যে পূবালী 12 ট্রিপ। যেহেতু পূবালী 12 ইঞ্জিন চেঞ্জ করানো হচ্ছিল, সম্ভবত এতদিনে চেঞ্জ করা হয়ে গেছে। আগামীকাল হয়তো সার্ভিসে দেখা যেতে পারে। আগে 1600 হর্স পাওয়ার চেঞ্জ করে 1200 হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো হয়েছে তেল খরচ কমানোর জন্য। সুন্দরবন 9 পটুয়াখালী থেকে আসছে সকালে। আজকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবনের ট্রিপ অবশ্য। অ্যাডভেঞ্চার 1 ও মানামি সকালে বরিশাল থেকে আসছে। যেহেতু পানির চাপ অনেক, ডে সার্ভিসের লঞ্চ অথবা নাইট সার্ভিসের লঞ্চ যেগুলো আসে ঢাকা প্রবেশ করে, সেগুলো একটু 1 থেকে 2 ঘন্টা দেরি করে আসে, কারণ পানির চাপ অনেক। তাছাড়া বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে। সবার জন্য দোয়া করবেন যারা সবাই সুস্থ থাকে। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী আর বিভিন্ন জায়গার অবস্থা অনেক খারাপ। ঢাকা বুড়িগঙ্গা নদীতেও পানি অনেক বাড়ছে। আগামীকাল শুক্রবার থাকবে বরিশাল উদ্দেশ্যে সুরভি 7 ও শুভরাজ 9, শুক্রবার তাদের ট্রিপ। আর যে কোনো লঞ্চের কেবিনে বুকিং নাম্বার দরকার হলে অবশ্যই পেজে মেসেজ দিবেন। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে সুন্দরবন 15, সুন্দরবন 16, ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12। সুন্দরবন কোম্পানির তিনটি নৌযান একসাথে ঝালকাঠির লঞ্চ যাবে কি না, যাই হোক পেলেজে যেহেতু আসছে হয়তো যাওয়ার সম্ভাবনাও আছে। ঝালকাঠির লঞ্চ ছাড়বে রাত 8টা 30 মিনিটে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল হয়ে ঝালকাঠি যাবে।
ঝালকাঠি থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে ফারহান-৭। বরিশাল থেকে রাত 8টার দিকে ছাড়ে ঝালকাঠির লঞ্চগুলো। নন্দীর বাজারের উদ্দেশ্যে আছে একটি নৌযান রাত 8:30টায়, প্রতিদিন পাবেন নন্দীবাজারের উদ্দেশ্যে। নন্দীবাজারে অনেক ঘাট ধরে, যাত্রীও হয়। শৌলামুলাদের উদ্দেশ্যে আছে মানিক 5, লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শৌলামুলাদি থেকে ছেড়ে আসবো অভিযান 5 সন্ধ্যা 6টা 30 মিনিটে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটি বড় লঞ্চ দিলে পারতো শৌলামুলাদের। শৌলা হিলদা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, লঞ্চটি ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2 বিকাল 5টায়। ভাসানচরের ভায়াঘাট হচ্ছে গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানার ঘাট, লালখারাবাদ, রহমানের হাট, বাবনের চর, শৌলা হিলদা, ভাসানচর। পূবালী 7 গতকালই পেলে গেছিল, যায়নি, আজকে যাবে সম্ভবত। গতকাল যায়নি, আজকে যাবে বরগুনার উদ্দেশ্যে। সন্ধ্যা 6টায় ছাড়বে পূবালী 7 লঞ্চটি। আজকে বেতুয়ার উদ্দেশ্যে একটি নৌযান কর্ণফুলী 12 রাত 8টায় ছাড়বে। সাথে কি জানি বললাম, সাথে কর্ণফুলী 11 দিলেও ভালো হতো। দুটি নৌযান দিলে সবচেয়ে ভালো হয়, একটি নৌযান অতিরিক্ত যাত্রী হয়ে যায়। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু 14। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান-৮। ফারহান-৮ লঞ্চে ছাড়বে সন্ধ্যা 6টায়। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 4, সরি ফারহান-৪ হাতিয়া থেকে ছেড়ে আসবে। তাসরিফ 2 এই আজকে হাতিয়া থেকে আসছে। যাত্রী নামানো হয়ে গেছে অবশ্য। দমাসের কাজ শেষ হলে এই ডগে চলে যাবে।
কালাইয়ার উদ্দেশ্যে আছে বন্ধন ৫, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টার পর। চাঁদপুরে ঘাট দেবে কালাইয়া লঞ্চ। চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী ৯, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে। চরমন্তাজের ভায়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, ধুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, বাংলা বাজার, গহিনখালী, নমরহাট, নমর, সুইচ গেট, পূর্ব চর বিশ্বাস, গাছেরখাল, বকশীবাজার, চরমন্তাজ। লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর ৭, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৭টায়। রাজদূত প্রাইম দেখা যাচ্ছে, সম্ভবত জামাল নয়ের ব্যানারে যেতে পারে, বাট এখনও কোনো ব্যানার লাগানো নেই। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক ১। বোরহানুদ্দিনের লঞ্চগুলো স্যার সন্ধ্যা ৭টার দিকে। ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ এমবি বালিয়া, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী ১০। প্রথম ট্রিপ ৮টা ৩০, দ্বিতীয় ট্রিপ ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। ভোলাখিয়াঘাটে ছেড়ে আসবে এমবি ভোলা ও কর্ণফুলী ৯। গতকাল অবশ্য ইলিশের লঞ্চ ছিল না, কর্ণফুলী ৯ রাত ৯:৩০টার দিকে ছেড়ে গেছে কালীগঞ্জের যাত্রী নিয়ে, ইলিশা ঘাট যায়নি। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে শাহরুখ ১, এটা অবশ্য ধুলিয়া ঘাট দেন না, ভায়া ঘাটের মধ্যে ধুলিয়া ঘাট নেই। সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে ছাড়বে বা ৩০-এ ছাড়বে। খেয়াপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ ৩, জাহিদ ৩ ছাড়বে সন্ধ্যা ৬টায়। খেয়াপাড়া থেকে সেটা আসবে পূবালী ৬, গোসাইরহাট থেকে সেটা আসবে সাব্বির ২, জাহিদ ৮-এর ব্যানারে গেছিলো। ইলিশের উদ্দেশ্যে আছে সুরভি ৮-এর ব্যানারে আল ওয়ালিদ ৪, দুপুর ২টায় ছাড়বে। এই লঞ্চটা আবার রাত ১০টা ২০ মিনিটে ছেড়ে আসবে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।